যদি তুমি চোখ মেলো বাংলা সাহিত্যের দিকে, তাহলে দেখবে জ্বলছে হাজার হাজার প্রদীপ, লাল, নীল, সবুজ, আবার কালো। হাজার বছরেরও বেশি সময় ধরে রচিত হচ্ছে বাংলা সাহিত্য। এর এক একটি বই এক একটি প্রদীপের মতো আলো দিচ্ছে আমাদের। বুক ভরে যায় সে আলোকের ঝর্ণা ধারায়, সে আলোকে ভরে যায় পড়ার টেবিল, খাতার ধূসর সাদা খসখসে পাতা, পৃথিবী ও স্বপ্নলোক। সাহিত্য হচ্ছে আলোর পৃথিবী, সেখানে যা আসে আলোকিত হয়ে আসে, কালো এসে সেখানে নীল হয়ে যায়, অসুন্দর হয়ে যায় সুন্দর শিল্পকলা। বাংলা সাহিত্যকে এমন সুন্দর করে রচনা করেছেন যুগ যুগ ধরে কত কবি, কত গল্পকার। তাদের অনেকের নাম আমরা মনে রেখেছি, ভুলে গেছে অনেকের নাম, কিন্তু সকলের সাধনায় গড়ে উঠেছে বাংলা সাহিত্য। সবাই সমান প্রতিভাবান নন, সময় সকলকে মনেও রাখে না। সময় ভীষণ হিংসুটে, সে সব সময় বসে আছে এক একজন লেখকের নাম তার পাতা থেকে মুছে ফেলতে। এভাবে মুছে গেছে কত কবির নাম, কত লেখকের মুখের ছবি অকরুণ আঙ্গুলে মুছে ফেলেছে সময়। কিন্তু এমন অনেকে আছেন যাদের ভোলে না সময়, বরং তাদের নাম সোনার অক্ষরে লিখে রাখে, যেমন বিদ্যাসাগর, মধুসূদন, বিহারীলাল, বঙ্কিমচন্দ্র, রবীন্দ্রনাথ, নজরুল, জীবনানন্দের নাম, অথবা চণ্ডীদাস, বিদ্যাপতি, মুকুন্দরাম, ভারতচন্দ্র, আলাওলের নাম। এরা এত বড় যে ভোলা যায় না, বরং তাদের নাম বারবার মনে পড়ে। সময় থেমে থাকে না, সময় নদী গোপনে বয়ে যায়, সাহিত্য সময়ের সাথে সাথে এগিয়ে চলে। এভাবেই সাহিত্যের বিকাশ ঘটে, তার রূপান্তর সম্পন্ন হয়। বাংলা সাহিত্যের প্রথম বইটি হাতে নিলে চমকে উঠতে হয়। এটা যে বাংলা ভাষায় লেখা সহজে বিশ্বাস হয় না, কেননা হাজার বছর আগে আমাদের ভাষাটিও অন্যরকম ছিল। তা পরিবর্তিত হতে হতে আজকের রূপ ধরেছে। এক হাজার বছর আগে সাহিত্য আজকের মতো ছিল না। আজ যেসব বিষয়ে সাহিত্য রচিত হয়, তখন সেসব বিষয়ে লিখতেন না কোনো কবি।
সময় এগিয়ে গেছে, সাহিত্যের জগতে এসেছে নতুন নতুন ঋতু। এর ফলে বদলে গেছে তার রূপ। বাংলা সাহিত্যের প্রথম বইটির নাম হলো চর্যাপদ। এর কবিতাগুলো ছোট ছোট, কবিদের মনের কথা এগুলোতে স্থান পেয়েছে। কিন্তু এরপরেই দেখা দেয় বড় বড় বই, বিরাট বিরাট তাদের গল্প। এবং কবিরাও মনের কথা বলছেন না আর, বলছেন মানুষ দেবতার গল্প। তারপরে আবার আসে ছোট ছোট কবিতা। এগুলোকে আমরা বলি বৈষ্ণব পদাবলী। এগুলোতে প্রবল আবেগ আর মনের কথা বড় হয়ে ওঠে। এভাবে সাহিত্য বদলায়। কবিরা চিরকাল একই বাঁশি বাজান না, প্রতিটি নতুন সময় তাদের হাতে তুলে দেয় নতুন নতুন বাঁশরি। বাংলা সাহিত্য সম্পর্কে আরো একটি কথা মনে রাখবার মতো, এই সাহিত্য জন্ম থেকেই বিদ্রোহী। এর ভেতরে জ্বলছে বিদ্রোহের আগুন। কেন কেন এই আগুন? বাংলা ভাষা ও সাহিত্য সমাজের উঁচু শ্রেণীর লোকের কাছে সহজে মর্যাদা পায়নি। এর জন্মকালে একে সহ্য করতে হয়েছে উঁচু শ্রেণীর অত্যাচার, উৎপীড়ন। দশম শতকে যখন বাংলা সাহিত্য জন্ম নিচ্ছিল, তখন সংস্কৃত ছিল সমাজের উঁচু শ্রেণীর ভাষা। তারা সংস্কৃতের চর্চা করতেন। ঠিক তখনই সংগোপনে সাধারণ লোকের মধ্যে জেগে উঠেছিল বাংলা ভাষা ও সাহিত্য। সাধারণ মানুষ একে লালন পালন করেছে বহুদিন। সমাজের উঁচু শ্রেণীর লোকেরা সবসময় হয় সুবিধাবাদী, স্বার্থপর, যেখানে সুবিধা সেখানে তারা। তাই জন্মের সময় বাংলা ভাষা ও সাহিত্য তাদের ভালোবাসা পায়নি, পেয়েছে অত্যাচার। তারপরে মুসলমান আমলে এই উঁচু শ্রেণী সংস্কৃতের বদলে সেবা করেছে ফার্সির, এবং ইংরেজ রাজত্বে তারা আঁকড়ে ধরেছে ইংরেজিকে। অথচ এরা ছিল এদেশেরই লোক। তবে বাংলা ভাষা বিদ্রোহী, অত্যাচারকে পরোয়া করেনি, নিজেকে প্রিয় করে তুলেছে সাধারণ মানুষের কাছে। সাধারণ মানুষের বুকের মধ্যে অগ্নিশিখার মতো জ্বলেছে বাংলা ভাষা সাহিত্য। সাধারণ মানুষ একে নিজের রক্তের চেয়ে প্রিয় করে নিয়েছে এবং একে ব্যবহার করেছে নিজেদের প্রতিষ্ঠার সংগ্রামে। এর ফলে ভীত হয়েছে উঁচু শ্রেণী এবং সবকিছুকে পরাজিত করে জয়ী হয়েছে আমাদের বাংলা ভাষা ও সাহিত্য।
বাংলা সাহিত্যের বয়স এক হাজার বছরের বেশি। চর্যাপদ হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম কাব্যগ্রন্থ বা গ্রন্থ। এটি রচিত হয়েছিল দশম শতকের মধ্যভাগ থেকে দ্বাদশ শতকের মধ্যে, নয়শো পঞ্চাশ থেকে বারোশো খ্রিস্টাব্দ ধরা চলে। এরপরে যুগে যুগে কবিরা, লেখকেরা এসেছেন, সৃষ্টি করে গেছেন বাংলা সাহিত্য। আমরা আজকাল সাহিত্যের দুটি ভাগ দেখে থাকি, একটি কবিতা আর একটি গদ্য। যে গদ্যে লেখা হয় গল্প, উপন্যাস, প্রবন্ধ, নাটক, আরো কত কি। বাংলা সাহিত্যের একটি বিরাট অংশ কবিতা। আঠারোশো সালের আগে বাংলা সাহিত্যে গদ্য বিশেষ ছিলই না। এতদিন ধরে রচিত হয়েছে কেবলই কবিতা। কবিতায় লেখা হয়েছে বড় বড় কাহিনী, যা আজ হলে অবশ্যই গদ্যে লেখা হতো। ভাবতে কেমন লাগে না যে সেকালে কেউ গদ্যে লেখার কথা ভাবলেনই না। সব কিছুকে গেঁথে দিলেন ছন্দে। সব সাহিত্যেরই প্রথম পর্যায়ে এমনই ছিল। এর কারণ মানুষ কবিতার জাদুতে বিহ্বল হতে ভালোবাসে। সেই কবে যেদিন প্রথম সাহিত্যের আবির্ভাব ঘটেছিল, সেদিন লেখকের বুকে তরঙ্গায়িত হয়ে উঠেছিল ছন্দ। তখন মানুষ সাহিত্যে খোঁজ করত তা বাস্তব জীবনে পাওয়া যায় না। যে ভাষায় তারা সারাদিন কথা বলতো, যে গদ্যে ঝগড়া করত, তাতে সাহিত্য হতে পারে এ কথা তারা ভাবতেই পারেননি। তাই তারা বেছে নিয়েছিল এমন জিনিস যা প্রতিদিনের ব্যবহারে মলিন নয়, যাতে ছন্দ আছে, সুর আছে। এমন হয়েছে সব দেশের সাহিত্যে, বাংলা সাহিত্যেও। দশম শতক থেকে অষ্টাদশ শতকের শেষ পর্যন্ত বাংলা সাহিত্য রচিত হয়েছে কবিতায় বা পদ্যে। লাল নীল দীপাবলি বাংলা সাহিত্যের প্রধান সংবাদগুলো তোমাদের শোনাবে। সব সংবাদ শুনবে আরো বড় হলে। তখন তোমাদের হাতে আসবে চর্যাপদ, শ্রীকৃষ্ণ কীর্তন, বৈষ্ণব পদাবলীর মতো অনেক বই। হাতে পাবে বাংলা সাহিত্যের ঐতিহাসিকদের লেখা বড় বড় বইগুলো। রবীন্দ্রনাথ তখন তোমার হাতে হাতে ফিরবে। তোমার জন্য কবিতা, নাটক, গল্প নিয়ে টেবিলে এসে হাজির হবেন কবি মধুসূদন দত্ত, ঔপন্যাসিক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎ, বিভূতি, মানিক, তারাশঙ্কর, কবি জীবনানন্দ, সুধীন্দ্রনাথ, বুদ্ধদেব এবং আরো অনেকে। এবং আসবেন একালের লেখকেরা। তোমার চতুর্দিকে তখন প্রদীপ, মাঝখানে তুমি বসে আছো রাজা।
বাংলা সাহিত্যের তিন যুগ। দশম শতাব্দীর মধ্যভাগ থেকে রচিত হচ্ছে বাংলা সাহিত্য। তাই বাংলা সাহিত্যের বয়স এক হাজারেরও বেশি সময়। এ সময় সৃষ্টি হয়েছে সুবিশাল এক সাহিত্য। সাহিত্য নানা সময়ে নানা রূপ ধারণ করে, কালে কালে নতুন হয়ে সামনের দিকে এগোয় সাহিত্য। হাজার বছরে বাংলা সাহিত্য কয়েকটি গুরুত্বপূর্ণ বাঁক নিয়েছে। এই বাঁকগুলো অত্যন্ত স্পষ্ট। হাজার বছরের বাংলা সাহিত্যকে ভাগ করা হয়েছে তিনটি যুগে। যুগ তিনটি হচ্ছে প্রাচীন যুগ, মধ্যযুগ, আধুনিক যুগ। প্রাচীন যুগ হলো নয়শো পঞ্চাশ থেকে বারোশো সাল পর্যন্ত। মধ্যযুগকে ধরা হয় তেরোশো পঞ্চাশ থেকে আঠারোশো। আধুনিক যুগ আঠারোশো থেকে আজ পর্যন্ত, আরো বহুদিন পর্যন্ত। এই তিন যুগের সাহিত্যই বাংলা সাহিত্য। কিন্তু তবু বিষয়বস্তুতে, রচনা রীতিতে এ তিন যুগের সাহিত্য তিন রকম। প্রাচীন যুগে পাওয়া যায় একটি মাত্র বই, যার নাম চর্যাপদ। এর ভাষা আজ দুর্বোধ্য, বিষয়বস্তু দুরহ। এর কবিরা সকলের জন্য সাহিত্য রচনা করেননি, করেছেন নিজের জন্য। তাছাড়া সাহিত্য রচনার উদ্দেশ্য হয়তো তাদের ছিলই না। তারা সবাই ছিলেন বৌদ্ধ সাধক। তারা এই কবিতাগুলোতে নিজেদের সাধনার গোপন কথা বলে গেছেন। তবু মনের ছোঁয়ায় তাতে লেগেছে সাহিত্যের নানা রং, রস ও সৌরভ। এরপরে দেড়শো বছর বাংলা ভাষায় আর কোনো রচনাই হয়নি। কালো ফসল শূন্য এ সময়টি বারোশো থেকে তেরোশো পঞ্চাশ সাল বলা হয় অন্ধকার যুগ। কেননা এ সময় আমরা কোনো সাহিত্য পাইনি। অন্ধকার যুগের পরে পুনরায় প্রদীপ জ্বলে, আসে মধ্যযুগ। এ যুগটি সুদীর্ঘ। এ সময় রচিত হয়েছে অসংখ্য কাহিনী কাব্য, সংখ্যাহীন গীতি কবিতা। মানুষ আর দেবতার কথা গীত হয়ে ভেসেছে একসাথে। আগের মতো সাহিত্য আর সীমাবদ্ধ থাকেনি। এর মধ্যে দেখা দেয় বিস্তার। এর ফলে সাহিত্যে স্থান পায় দেবতা ও দৈত্য, মানুষ অতি মানুষ। আসে গৃহের কথা, সিংহাসনের কাহিনী। এ সময় যারা মহৎ কবি তাদের কিছু নাম: বড়ু চণ্ডীদাস, মুকুন্দরাম চক্রবর্তী, বিজয়গুপ্ত চণ্ডীদাস, বিদ্যাপতি জ্ঞানদাস, গোবিন্দ দাস, ভারতচন্দ্র, আলাওল, কাজী দৌলত। মধ্যযুগের এক শ্রেণীর কাব্যকে বলা হয় মঙ্গল কাব্য। এগুলো বেশ দীর্ঘ কাব্য। কোন দেবতার মর্তলোকে প্রতিষ্ঠার কাহিনী এগুলোতে বলেন কবিরা। এজন্য মঙ্গল কাব্য দেবতাদের কাব্য। মধ্যযুগের সকল সাহিত্যই দেবতা কেন্দ্রিক। মানুষ সে সময় প্রাধান্য লাভ করেনি। মানুষের সুখ দুঃখের কথা এসেছে দেবতার কথা প্রসঙ্গে, কিন্তু তাতে কিছু আসে যায় না, কেননা দেবতার ছদ্মবেশে এসব কাব্য জুড়ে আছে মানুষ।
মধ্যযুগের শ্রেষ্ঠ ফসল বৈষ্ণব পদাবলী। এই কবিতাগুলো ক্ষুদ্র, কিন্তু এগুলোতে যে আবেগ প্রকাশিত হয়েছে তা তুলনাহীন। এ কবিতার নায়ক নায়িকা কৃষ্ণ ও রাধা। বৈষ্ণব কবিরা কখনো রাধার বেশে, কখনো বা কৃষ্ণের বেশে নিজেদের হৃদয়ের আকুল আবেগ প্রকাশ করে গেছেন কবিতাগুলোতে। মধ্যযুগে মুসলমান কবিরা একটি নতুন প্রদীপ জ্বালিয়েছিলেন। তারাই সর্বপ্রথম শোনান নিছক মানুষের গল্প। মধ্যযুগে হিন্দু কবিরা দেবতার গান ও কাহিনী রচনায় যখন সমর্পিত, তখন মুসলমান কবিরা ইউসুফ জুলেখা বা লাইলি মজনু হৃদয়ের কথা শোনান। এর ফলে দেবতার বদলে প্রাধান্য লাভ করতে শুরু করে মানুষ। এই মানুষ যদিও কল্পনার সৃষ্টি, তবু মানুষের কথা সবার আগে বলার কৃতিত্ব মুসলমান কবিরা দাবি করতে পারেন। মধ্যযুগের অবসানে আসে আধুনিক যুগ। এই তো সেদিন আঠারোশো অব্দে। আধুনিক যুগের সবচেয়ে বড় অবদান গদ্য। প্রাচীন যুগে, মধ্যযুগে বাংলা সাহিত্যে গদ্য বলতে বিশেষ কিছু ছিল না। তখন ছিল কেবল কবিতা আর পদ্য। তখন গদ্য ছিল না তা নয়, গদ্য সাহিত্য ছিল না। ফোর্ট উইলিয়াম কলেজের লেখকেরা সুপরিকল্পিতভাবে বিকাশ ঘটান বাংলা গদ্যের। তাদের প্রধান ছিলেন উইলিয়াম কেরি। কেরির সহায়ক ছিলেন রাম রাম বসু। উনিশ শতকের প্রথম অর্ধেক কেটেছে সদ্য জন্মানো গদ্যের লালন পালনে। বিভিন্ন লেখক নিজ নিজ ভঙ্গিতে গদ্য রচনা করেছেন আর বিকশিত হয়েছে বাংলা গদ্য। সে সময় যারা প্রধান গদ্য লেখক তারা হচ্ছেন মৃত্যুঞ্জয় বিদ্যালঙ্কার, রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, দেবেন্দ্রনাথ ঠাকুর, অক্ষয় কুমার দত্ত। গদ্যের সাথে সাহিত্যে আসে বৈচিত্র্য। উপন্যাস দেখা দেয়, রচিত হয় গল্প, নাটক, প্রহসন, প্রবন্ধ, আরো কত কি। প্রথম উপন্যাস লেখেন প্যারীচাঁদ মিত্র। উপন্যাসের নাম আলালের ঘরে দুলাল। মহাকাব্য রচনা করেন মাইকেল মধুসূদন দত্ত, নাম মেঘনাদ বধ কাব্য। মধুসূদন দত্ত আধুনিক কালের একজন মহান প্রতিভা। তার হাতে সর্বপ্রথম আমরা পাই মহাকাব্য, পাই সনেট, পাই ট্র্যাজেডি, নাম কৃষ্ণকুমারী নাটক, পাই প্রহসন বুড়ো শালিকের ঘাড়েরও। একেই কি বলে সভ্যতা? এরপরে আসেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, দীনবন্ধু মিত্র, বিহারীলাল চক্রবর্তী, রবীন্দ্রনাথ ঠাকুর, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ। তারপর আসেন মোহিতলাল মজুমদার, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, কাজী নজরুল ইসলাম, জীবন আনন্দ দাস, সুধীন্দ্রনাথ দত্ত, বুদ্ধদেব বসু, বিষ্ণু দে, অমিয় চক্রবর্তী, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানিক বন্দ্যোপাধ্যায় এবং আরো আরো কত প্রতিভা।
তারা সবাই বাংলা সাহিত্যকে সামনের দিকে এগিয়ে দিয়ে গেছেন।